আতশবাজির মধ্যে থাকে একটি সহজ দাহ্য মিশ্রণ। একটি আতশবাজিতে পঁচাত্তর শতাংশ পটাশিয়াম নাইট্রোজেন অথবা পটাশিয়াম ক্লোরেট, পনেরো শতাংশ চারকোল এবং দশ শতাংশ পর্যন্ত সালফার থাকতে পারে। আতশবাজি পোড়ালে তিন প্রকারের শক্তি উৎপন্ন হয়: শব্দ, আলো এবং তাপ। আতশবাজির বর্ণছটার পেছনে দায়ী বিভিন্ন রকমের ধাতব লবণ। লিথিয়াম লবণের জন্য গোলাপি রং, সোডিয়াম লবণের জন্য হলুদ বা কমলা রং, কপার এবং ব্যারিয়ামের লবণের জন্য সবুজ বা নীল রং হয়ে থাকে, আর স্ট্রনশিয়ামের লবণ দেয় লাল রঙের আলো। বিভিন্ন রকম আতশবাজিতে যখন আগুন দেয়া হয় তখন একটি সুনির্দিষ্ট তাপমাত্রায় ধাতব লবণ এবং কেমিক্যাল এক্সপ্লোসিভ অক্সিজেনের সাথে দহন বিক্রিয়া করে। এই রাসায়নিক বিক্রিয়ার ফলে প্রচুর পরিমাণে তাপ শক্তির পাশাপাশি উৎপন্ন হয় ধোঁয়া ও কার্বন ডাই অক্সাইড। কার্বন মনোঅক্সাইড এবং নাইট্রোজেনের মতো প্রাথমিক কিছু গ্রিনহাউস গ্যাস আর দহন বিক্রিয়ার ফলে উৎপন্ন তাপ দ্রুত গতিতে বের হয়ে আসে এবং আশেপাশের বাতাসকে শব্দের গতির চাইতেও দ্রুততার সাথে প্রসারিত করে। বাতাসের এই প্রসারণই একটি শক ওয়েভ তৈরি করে, যেটা আমরা বিকট শব্দ হিসেবে শুনতে পাই। এই শব্দের তীক্ষ্ণতা একশো পঞ্চাশ থেকে একশো পঁচাত্তর ডেসিবেল পর্যন্ত হতে পারে। আতশবাজি পুড়িয়ে রং বেরঙের আলোয় আকাশ আলোকিত করে উৎসব উদযাপন করতে করতে আমরা আমাদের আশেপাশে থাকা শিশু, বৃদ্ধ, হার্টের অসুখে ভোগা রোগী আর অসহায় পশু পাখিদের কথা ভুলে যাই। আমরা ভুলে যাই এই চোখ ধাঁধানো আলো এবং কান ফাটানো শব্দ শুধুমাত্র তাদের জন্য কষ্টদায়ক নয়, অনেক সময় হতে পারে মৃত্যুরও কারণ। এমনও নজির রয়েছে যে চার মাস বয়সী একটি শিশু, যে ছিল জন্মগতভাবেই হৃদরোগে আক্রান্ত, তার দুর্বল হৃদয় এই বিকট শব্দের অত্যাচার সহ্য করতে পারেনি। খুবই হৃদয় বিদারক একটি মৃত্যু ঘটে। তবে মানুষের জন্য প্রাণঘাতী হওয়ার আরও আগে থেকেই আতশবাজি আমাদের আশেপাশে থাকা পশু পাখিদের জন্য মৃত্যুর সময় বয়ে আনছে। ধোঁয়া, আলোর ঝলকানি এবং পিলে চমকানো আওয়াজে পশু পাখি জ্ঞানশূন্য হয়ে পড়ে আর নানা রকম দুর্ঘটনার শিকার হয়। দুই হাজার একুশ সালে গণমাধ্যমে উঠে আসে ইতালির রোম শহরের একটি রেল স্টেশনের বাইরে হাজার হাজার স্টার্লিং পাখির নিথর দেহ পড়ে থাকতে। ধারণা করা হয় আতশবাজি ফোটানোর পরে যে প্রচণ্ড আওয়াজের সৃষ্টি হয় তার ফলস্বরূপ ব্লান্ট ফোর্স ট্রমার কারণে পাখিগুলোর মৃত্যু হয়েছে।
পরিবেশবিদরা পৃথিবীর বিভিন্ন অঞ্চলে পাখিদের সংখ্যা কমার পেছনে আতশবাজিকে দায়ী মনে করছেন। আতশবাজি সাধারণভাবেই পরিবেশের জন্য বেশ ক্ষতিকর। এর ফলে অধিক পরিমাণে বায়ু এবং শব্দ দূষণ ঘটে। আতশবাজিতে ব্যবহৃত সালফার পুড়ে সালফার ডাইঅক্সাইড তৈরি করে, যা পরিবেশের জন্য ভীষণ ক্ষতিকর এবং অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী। আতশবাজি পোড়ানো হলে এর মধ্যে থাকা ধাতব লবণগুলো পুড়ে অন্য যৌগ তৈরি করলেও কিছু কিছু ধাতব মৌল বাতাসে পানি ও মাটিকে বিষাক্ত করে তুলতে পারে। ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার একদল গবেষক দেখিয়েছেন, প্রচুর পরিমাণে আতশবাজি পোড়ানোর ফলস্বরূপ বাতাসে বস্তুকণার পরিমাণ বেড়ে যায়।